বিশাল লাগতেছে।
বড় ডাল গলা সব দায়ে মেরে নিল, বড় বড় ডাল গলা সব দায়ে সেটে নিল। জঙ্গল কাটো কাটো রে তোমরা সকলে।
শুনে কি বলছে, বলছে তুমি কি গান জানো? বলি আমি কিসের হয় পারিনি। বলে আমি
Flashback.
Hey guys, good morning and welcome back to my fresh vlog. তো গাইস, আগের ব্লগটা শেষ করেছিলাম বার্থডে দিয়ে, তো আজকের ব্লগটা হবে টোটালি বার্থডে স্পেশাল ব্লগ। লাস্টে যে দাদার বার্থডে সেলিব্রেট করেছিলাম ছোট্ট একটা কেক দিয়ে, তারই আজকে বার্থডে, তারই আজকে বার্থডে সেলিব্রেশন করবো। তাই গাইস, আজকের ব্লগটা ফুল টোটালি হতে চলেছে বার্থডে স্পেশাল ব্লগ, আর ধামাকাদার ব্লগ তো আজকে হবেই। সো ব্লগে সবাই কন্টিনিউ থাকো, দেখতে থাকো ব্লগটা, অ্যান্ড বেশি কথা না বলে ব্লগটা শুরু করা যাক। তো গাইস, আজকে যার বার্থডে তাকে দেবো ধামাকাদার সারপ্রাইজ। তাই গাইস আজকে যে গিফটটা দেবো সেটা এখন যাচ্ছে ঠিক করতে। দেখতে পাচ্ছ বন্ধু এখন রেডি হচ্ছে, বাট দেখানো যাবে না। তো গাইস চলো একবারে যেখানে যাবো স্যার তোমাদের জন্য সারপ্রাইজ, কী গিফট আমরা দিচ্ছি, ঠিক আছে? তো গেলেই দেখতে পারবা। তো তো গাইস ফাইনালি চলে এসেছি। আর দেখো আমাদের বার্থডে বয় এখানে দেখো কি পরে রেডি হয়ে গেছে। দেখো এই যে কি অবস্থা তোমার বার্থডে বয়, এরকম লুক হলে হবে না তো? বার্থডে বয় লজ্জা পেয়ে গেছে রে ভগবান। কার বার্থডে? এই যে এই ব্যক্তির বার্থডে। আর গাইজ এখন এক এক করে দেখতে পাচ্ছ সদস্যগণ সব ভরে যাচ্ছে। দেখো এখনো সবাই আসেনি, কিন্তু যেগুলো এসে তাতে আগুন লেগে যাচ্ছে। আর গাইজ সেই মন্দিরে হবে আমাদের কেক কাটা, ঠিক আছে?
আমার একটা ফটো তো
ফটো তুলবো? হ্যাঁ না দাঁড়াও, পোজ দাও, অনে মার গেট সেট, ঠিক আছে? এই শোন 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 শোন, তুই এদিকে আয়, ভিডিও না, তুই না ডাকে খাইনে লেখা।
ও আমার না প্রচন্ড খিদে পেয়েছিল, সকালবেলা তো খাইনি, তো এই খাবো বলে তার জন্য।
ওই ওইটা কই রে তোর পার্টনার কই?
কোনটা?
রিঙ্কি
পার্টনার ঘরে শুয়ে শুয়ে ফোনে কথা বলছি বরের সাথে।
অলরাইট, আমাদের বার্থডে বয় এখানে রেডি হয়ে গেছে। তাকাও বার্থডে বয় একটু। Happy birthday birthday boy. Birthday boy দুই হাত দিয়ে, ঠিক আছে? দুইখানা কেক পুরো কাটতে হবে।
টুলু কালকে রাত্রে ওই ছুরিটা নিয়ে আয়।
কারে?
কালকে রাত্রে
ওই
উলু দাও।
দাও গুড়িয়াটা দাও, গুড়িয়াটা জন্মদিন।
হাঁটা একটু আস্তে করে, অতক্ষণ হাঁ করে বাড়ি চলে যাবে।
ফাইনালি বার্থডের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন দেখো এই দিদিকে এনে যেতে হবে আমাদের ফোন কিনতে।
আইফোন কিনতে।
মানে গাইস বুঝতেই পারছো না, এখন কিছু বলা যাবে না, তোমরা কিছু শোনো, ঠিক আছে? সারপ্রাইজ দেবো গিয়ে দোকানে গিয়ে সারপ্রাইজ দেবো। তো চলো গাড়ি এখন ড্রাইভ করবো, তাই গাইস একবারে দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়ছি, দেখতেই পাচ্ছ। আর গাইস এসছি বন্ধুর বাড়ি, দেখো বন্ধু যাবে কিন্তু এখন রেডি ফেডি কিচ্ছুই নেই গাইস, লেট হয়ে যাচ্ছে। আর কি বলবো। এ ভাই জলদি বেরো, পাঁচ কোটি টাকা নিয়ে আয়, তোর জন্য একটা আইফোন কিনতে পানি। তো অলরেডি গাইস আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখন ফোনের দোকানে। আর গাইস এখন নেবো একটা ফোন। আর এই যে আমাদের কাকা, ঠিক আছে, ট্রাই করে দাও কাকা। তো গাইস চলো দেখা যাক কি ফোন নেবো, সেটা সারপ্রাইজই থাক। তো যখন ফোনটা বেরোবে আনবক্সিং করবো তখনই দেখাবো। আর দেখো এই যে বন্ধু আর এই যে দিদি এখানে চলে এসছে, তো দেখা যাক। পুরো হাসি। তো গাইস চলো দেখা।
ও হ্যাঁ দেবো দেবো দেবো, আরে দেবো রে,
बीड़ी लगेगा, खेलुआ लगेगा। अरे खेलुआ टाकेगा तो ओ बड़ा बड़ा पेट हम लोग काट लेंगे।
ঠিক আছে ঠিক আছে, তুই যা খাবি তোর হারিয়া চুল্লু ভাম সব দেবো, খাবি তো?
হ্যাঁ, আবার ওই ইন্দ্র সভায় আমাদের নৃত্য গীত করতে হবে।
ঠিক আছে।
তবে একটি কথা কি জানো?
বড় ডালগোলা সব দায়ে মেরে নিল, বড় বড় ডালগোলা সব দায়ে সেটে নিল। জঙ্গল কাটো কাটো রে তোমরা সকলে, ওই জঙ্গলে বসবে বাজার। এবার সেই
পাল্টি না, পাল্টি হয়েছে না, পাল্টি
পাল্টি কর, ভালো করে পাল্টি কর, গাছ পাল্টি কর, ভালো করে পাল্টি কর গাছ
এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ এইটা
ফুটে যাবে। গাছ পাল্টি, আরে ওই দিকে নয়, এই দিকে বাঁধা।
এইদিকে, হ্যাঁ
ওরে বাবা, পয়সা নিবি, এক টাকাও পাবি না।
বিশাল লাগতেছে। এটা কি?
যাক, আমার নাম এবার অষ্ট সখী নিয়ে বেহলা ধুলো খেলা করে।
এই
কি ছেলে কি বলছে, বলছে তুমি কি গান জানো? বলি আমি কি গান জানিনি, মাদার ব্যথায় বিষে না হয় পারিনি।
কেন?
गजब बेइज्जती है।
বলে আমি কি গান জানিনি, মাদার বিষে না হয় পারিনি।
তাই তো, তাই তো দেখি তোমার রস এখনো কমেনি।
এই চুপ
বাবা বাবা, কি রস বুড়ি!
সকাল হতে না হতেই ধামাকাদার লেভেলের বৃষ্টি শুরু হয়ে গেলো। দেখতে পাচ্ছি এখানে গাইজ গানও আমাদের শুরু হয়ে গেছে। তো দেখো গাইজ এখন এই মহিলা সবাইকে বাতাসা বিলি করছে, কারণ ইনি মানত করেছিল। তো দেখতে পাচ্ছি সবাইকে বাতাসা বিলি করছে। আর এখানে গাইজ আমাদের গানও শুরু হয়ে গেছে। আর ঝমঝম ঝমঝম করে সেই লেভেলের গাইজ মারাত্মক বৃষ্টি, মারাত্মক, মানে কিছু বলার নেই, একদম অতুলনীয় বৃষ্টি, ঠিক আছে। তো চলো বেশি কথা না বলে তোমরা গানের এনজয়টা নাও।
এটা আমার পিতার ঘাট।
তোর পিতার ঘাট হয়েছে তাই কি হয়েছে?
বুড়িমা, তুমি যাবে কি বলো? তুমি যাবে না? তুমি যদি না যাও আমি কি করবো জানো বুড়িমা?
কি করবি?
তোমায় আমি ধাক্কা দিয়ে সাগরে।
যে মনোবাঞ্ছা নিয়ে এসেছিস তুই এই ঘাটে স্নান করতে, সেই মনোবাঞ্ছা কখনোই পুরো হবে না।
বুড়িমা, তোমার এত বড় শক্তি তোমার, তাই না?
হ্যাঁ,
তুমি যাবে, তোমায় আমি কি করতে পারি? আমার পিতাকে বলে তোমায় আমি নিছানি নগর পরিত্যাগ করাতে পারি, তুমি জানো?
যে আনন্দে এই গঙ্গার ঘাটে তুই স্নান করছিস, সেই আনন্দে আমি তোকে অভিশাপ করছি বাসর ঘরে
বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা বলছি, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, তুই বেরিয়ে যা, নইলে দেখেছি সেই হাতদান হ্যাঁ লাঠির বাড়ি মেরে আজ আমি শেষ। বেরিয়ে যা।
আজ আমরা যেন দর্শন করে ফিরে আসতে পারি তোমার চরণ।
বলো হরি, বলো হরি।
বল হরি, বল হরি, বল হরি।
এ হয়েছে মা, আমায় ডাকছো কেন?
বলি এই হতচ্ছাড়া, তুই কোথায় গিয়েছিস?
ও মা, এই দেখো মা, আজ আমি কোথায় গেছি? আজ আমি পাড়ায় পাড়ায় ভেটা।